عن عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وقال تعالى أولئك كالأنعام بل هم أضل. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. একটা প্রবাদ বাক্য আছে, শিক্ষায় পুত হয় আর অশিক্ষায় ভূত হয়। কিন্তু আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, সব শিক্ষার মাধ্যমে আদর্শবান মানুষ হয় না।
ঠিক।
আসলে মূলত সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কোরআন শিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত করে গেছেন আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি। আমরা বলি সে জমানার মোজাদ্দেদ ছিল। মোজাদ্দেদ বলা হয় দ্বীনের অগ্রগতির জন্য নতুন আবিষ্কার। আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন দেখলেন এনজিওর নামে আমাদের মুসলমান সন্তানদের ঈমান হরণ করা যে প্রচেষ্টা প্রক্রিয়া চলছে, এর প্রতিবাদে আমরা যদি আদর্শ শিক্ষায় শিক্ষিত মানুষ তৈরি করতে না পারি, তাহলে এক পর্যায়ে এই সমাজকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে তারা এক পর্যায়ে অমানুষ তৈরি করবে।
ঠিক।
এই ক্ষেত্রে আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, প্রকৃত যুদ্ধ হলো শত্রু যে পথে যে পদ্ধতিতে তারা আমাদেরকে ঈমান হরণ করতে চায়, ওই পদ্ধতিতে তাদেরকে মোকাবিলা করতে হবে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আব্বাজান রহমতুল্লাহ আলাইহি একটা ঐতিহাসিক ঘোষণা দিলেন। তখন বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম ছিল। আটষট্টি হাজার গ্রামেই আটষট্টি হাজার কোরআনুল কারীমের প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করতে হবে। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
তার ডাকে অগণিত আল্লাহর বান্দারা, এমনকি আল্লাহর বান্দিরা সাড়া দিয়া মূল্যবান মূল্যবান তাদের জায়গা এবং তাদের ঘাম ঝরানো অর্থ তারা ব্যয় করে আল্লাহর রহমতে আজকে বাংলাদেশের ভিতরে আপনারা শুনতেছিলেন যে প্রায় আমরা তো যতটুকু একটু আন্দাজ করে অনুমান করে প্রায় দশ হাজারের কাছাকাছি আল্লাহর রহমতে কোরআনুল কারীমের এই ধারায় প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়ে আল্লাহর রহমতে গিয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখন কথা হলো, সংগঠন বলা হয় সংঘবদ্ধ শক্তি, ধারাবাহিকতা। কোনো জিনিসের যদি ধারাবাহিকতা না থাকে, সংগঠন না থাকে, সেই কাজ লক্ষ্যে পৌঁছতে পারে না। এই জন্য কোরআন শিক্ষা বোর্ড নামে একটা প্রতিষ্ঠান সাংগঠনিকভাবে এটা কার্যক্রম পরিচালনার জন্য আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি তিনি শুরু করে গেছেন। তার এই ধারাবাহিকতায় তার উল্লেখযোগ্য শাগরেদদের ভিতরে একজন হলেন আমাদের হযরত মাওলানা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর, আমাদের পাশেই আছেন, অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দেন।
হ্যাঁ,
আমাদের কালিশি হুজুর মাওলানা মুজিবুর রহমান সাহেব হুজুর, আমাদের হাফেজ মাওলানা আব্দুল আউয়াল সাহেব হুজুর, মাওলানা আব্দুল সত্তার সাহেব হুজুর, এরকম উল্লেখযোগ্য কিছু হাওয়ারি তার সহযোগী হিসাবে নিবেদিত প্রাণ আল্লাহ রহমতে তারা কাজ করে আসছে। তারই আজকে বাস্তবতা আপনারা দেখতে পাইতেছেন। খুলনায় আমাদের হাফেজ আব্দুল আউয়াল সাহেব হুজুর তিনি নিজে দায়িত্ব নিয়ে খুলনাকে কিভাবে বাংলাদেশের মধ্যে এই কোরআন শিক্ষা বোর্ডের এই এনজিও এবং বিচাতিদের মোকাবিলা কিভাবে এইটাকে প্রতিযোগিতায় একটা মানে নিয়ে আসা যায়, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের মাহবুব ভাই সেক্রেটারি বিভাগীয় এবং অন্যান্য দায়িত্বশীল যারা আছেন তারা মাশাআল্লাহ আজকে বিভাগীয় একটা সম্মেলন, আজকে এই পরিবেশ, যেই বৃষ্টি, যেই আবহাওয়া, এর ভিতরে আপনাদের উপস্থিত হয়েছে, এতে আমার মন বলছে যে আল্লাহর রহমতে আপনাদের কার্যক্রম ভালো।
আলহামদুলিল্লাহ।
এখন প্রতিযোগিতা তো আলহামদুলিল্লাহ দিনের কাজে এবং যে কোনো ভালো কাজে এটা থাকা এটা সুন্নাত। আজকে যে মাদ্রাসাগুলো আমরা এখানে আনুষ্ঠানিকভাবে তিনটা মাদ্রাসা আমরা এক দুই তিন, প্রথম দ্বিতীয় তৃতীয় এটা আমরা ঘোষণা করছি। এজন্য অন্য কেউ মন খারাপ করবেন না, এটা তো প্রতিযোগিতা হবেই, হবে না?
হবে।
কিন্তু আমার খেয়াল থাকবে আমি প্রতিযোগিতায় যেন ওই এক নম্বরে যেতে পারি। আরে এক নম্বরে যাওয়ার ব্যাপারে প্রতিযোগিতায় যদি কেউ নিয়ত করে অন্তত কাছাকাছি তো যাইয়ে পৌঁছবে।
জি ইনশাআল্লাহ।
আমার এখন।